অবশেষে কয়েক মাস পরেই মিঠাই দেখা পেল তার উচ্ছেবাবুর। উচ্ছেবাবুকে দেখে তো মিঠাই আনন্দে আত্মহারা, কিন্তু এই রিকির সাথে যেন উচ্ছেবাবুর কোনো মিলই পাচ্ছে না মিঠাই, যেটা দেখে মিঠাই নিজেও অনেকটা অবাক। এদিকে হল্লাপাটিরও একই কথা যে এটা হয়তো আমাদের সিদ্ধার্থ নয়, কিন্তু মিঠাইয়ের বিশ্বাস এটাই উচ্ছেবাবু। আর এই বিশ্বাস নিয়ে মিঠাই যখনই রিকির সাথে কথা বলতে চায় তখন মিঠাই কথা বলতে পারে না। রিকি সকলের সামনে মিঠাইকে পাত্তাই দেয় না। তখন মিঠাইয়েরও মনটা খারাপ হয়ে যায়। মিঠাইও ভেবে নেয় হয়তো তার ভুল হচ্ছে, সত্যি হয়তো এটা উচ্ছেবাবু না। আর এটা ভেবে মন খারাপ করে মিঠাই বাড়িতে ফিরে গেলে নিজের ঘরে গিয়ে কষ্ট পেতে থাকলে হঠাৎই মিঠাইয়ের দরজায় কে জানি নক করে। মিঠাই দরজাটা খোলা মাত্রই মিঠাইয়ের মুখটা চেপে ধরে রিকি ভিতরে ঢোকে। রিকিকে দেখে তো মিঠাই পুরো ঘাবড়ে যায় যে এই মানুষটা কেন এখানে আসলো। আর মিঠাইয়ের এই অবস্থাটা দেখেই সিদ্ধার্থ নিজের পরিচয় মিঠাইকে দেয় যে ছদ্মবেশে সিদ্ধার্থ ফিরে এসেছে, সকলে আড়ালে থেকে আসল কালপ্রিটকে ধরাতে চায়। তো বন্ধুরা, এবার যদি সত্যি রিকি সেজেই আবারও সিদ্ধার্থ আসে মিঠাইয়ের সাথে দেখা করতে, মিঠাইয়ের ঘরেই ঢোকে, তাহলে সেটা দেখতে তোমাদের কেমন লাগবে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। ভালো লাগলে লাইক দাও আর মিঠাইয়ের পরবর্তী সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।